আমার প্রবলেম ছিল সাইড পেন ছিল অনেক বেশি, মনে করেন মানে হাঁটতে পারতেছি না
ওকে, যেটা আপনার মানে প্রবলেম হচ্ছিল, একবার উঠে দাঁড়ান, দেখান কোন সাইডটা দিয়ে ম্যাক্সিমাম পেন হচ্ছিল।
এই সাইডে।
মানে এই সাইড দিয়ে টাচ করাও যাচ্ছিল না, না বসতে পারছিলেন না।
না না, এরকম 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 হতো, আমি এরকম এরকম সিধা হইতে পারতেছি না।
হ্যাঁ, ওকে ওকে,
এই যে আবার সিধা,
চলতে গেলেও মারাত্মক পেন হচ্ছিল।
এই যে দুই কদম চললে একদম বন্ধ।
পেন। আপনার দুটো সেশন, এখন কেমন ফিল করছেন?
এখন অনেক ভালো।
একটু হেঁটে দেখান।
হ্যাঁ, আগে তো এরকম হাঁটতে পারতেন না।
উঠবোস করা, উঠবোস তো করা তো মানে,
হ্যাঁ, উঠবস তো কথাই ছড়ে দেন, ও তো হতেই পারতেছে না।
আচ্ছা, এখন তো সব কমপ্লিট,
হ্যাঁ হ্যাঁ, এবার তো টান টান।
পুরো ইজি। ঠিক আছে, আপনার নামটা বলুন, আপনি কোথা দিয়ে এসেছেন সেটা বলুন।
আমার নাম হইল বিনোদ বিশ্বকর্মা, আমি আসলাম বানারহাট, জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট।
ওকে
আমার গ্রাম হইল উত্তর বস্তি।
ওকে, এখন কেমন লাগে এই সেশনটা নেওয়ার পরে, মানে এই থেরাপি নেওয়ার পরে আপনার নিজের থেকে কি ফিল করছেন?
আমি অনেক অনেক ভালো মনে করেন।
কোনো মেসেজ দিতে চাইবেন?
না, আমি বললাম যার প্রবলেম আছে এখানে আসলে একদম ঠিক হয়ে যাবে।
আচ্ছা, ওকে,
ও কোনো বিশ্বাস করতে লাগবে, বিশ্বাস না করলে তো কিছু হবে না, কিন্তু সাকসেস হয়ে যাবে।
ঠিক, ওকে, thank you. Side দিকে এক সাইড দিয়ে পেন হচ্ছে,
হ্যাঁ, ওইটাই। পরশু দিন এই যে কাপড় টাপড় ধুলাম, বড় কমলা উঠাইলাম, আবার 2 দিন হয়ে গেছে, রাত্রিবেলা ঘুম হয়নি।
টানলে
মানে আজকে কি হয়েছে বলুন তো? কালকে তো মানে কালকে যে অসুবিধা ছিল আজকে কিন্তু ওরকম নাই। রাত্রিবেলা অনেক আমি ঘুমলাম, কোনো পেন নাই, মানে হাইটে করলাম, কোনো পেন নেই।
ওকে,
পরশু দিন তো আমি ফ্রেশ হইতেও যাইতে পারলাম না, কালকে একদম কোনো অসুবিধা নেই। মনে হচ্ছে এই জায়গাটা যে আছে।
হয়েছিল যে লক হয়ে যাওয়ার মতন, মানে আপনি তো নড়তে চড়তেই পারছিলেন না, যন্ত্রণা ছটফট করছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার একটু টাইম দিন, সবে তো পরপর 2-3 দিন হচ্ছে, অনেক কমে গেছে।